দেখো, আজকে অর্ধ স্বরধ্বনি নিয়ে আলোচনা করব। এই অর্ধ স্বরধ্বনি তোমাদের মাধ্যমিক পরীক্ষা বা SLST পরীক্ষা যে হবে তোমাদের, সেইখানেও কিন্তু এই অর্ধ স্বরধ্বনি আসতে পারে। কিন্তু তোমরা অনেক সময় গুলিয়ে ফেলো অর্ধস্বর কয়টি এবং কাকে বলে, আর অর্ধ স্বরধ্বনি কাকে বলে এবং কয়টি, এই দুটোর মধ্যে কিন্তু গুলিয়ে যায়। হিসাব মতো বাংলা অর্ধস্বর হলো দুটি, একটা হচ্ছে ইয় আর একটা হচ্ছে উয়া। কিন্তু সেই বিষয়টা আজকে নিয়ে আলোচনা করব না। আজকে স্বরবর্ণের মধ্যে বা স্বরধ্বনির মধ্যে যে অর্ধস্বর আছে সেইটা নিয়ে আলোচনা করব। তোমরা এই দুটো কিন্তু গুলিয়ে ফেলো। তো অর্ধ স্বরধ্বনি যখন বলবে তোমরা কিন্তু এই স্বরবর্ণের কথাই কিন্তু ভাববে, ঠিক আছে? চলো আজকে ভিডিওটা তাহলে শুরু করি। শুরু করার আগে তোমাদেরকে অবশ্যই জানতে হবে এই স্বরবর্ণ কয় প্রকার, বা স্বরবর্ণ এই যে উচ্চারণের স্থান অনুযায়ী বা উচ্চারণের প্রকৃতি বা রীতি অনুযায়ী কয় প্রকার, এইটা তোমাদেরকে জানতেই হবে। তোমাদেরকে যদি জিজ্ঞাসা করি যে স্বরবর্ণ কটা, তোমরা বলে দেবে 12টা। কিন্তু দেখো আমি স্বরবর্ণ লিখছি অ, আ, তারপরে কি হর্ষই, দীর্ঘই, হর্ষৌ, দীর্ঘ, এ, ওই, ও, ঔ। 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে আমি স্বরবর্ণ কটা লিখলাম? 10টা। আর তোমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তোমরা স্বরবর্ণ কটা লিখবে? 12টা। কারণ এখানে দুটো জিনিস আছে, রি আর লি, এই দুটো বিলুপ্ত স্বরধ্বনি। বিলুপ্ত মানে লুপ্ত হয়ে গেছে। এখন আধুনিক যে বাংলার যে বর্ণ, সেই বর্ণতে এই দুটো স্বরধ্বনি কিন্তু নেই। কিন্তু আমরা বাচ্চাদেরকে পড়ানোর সময় এই দুটো স্বরধ্বনি এখনও পর্যন্ত বলে আসছি। যাই হোক, আধুনিক বাংলা হিসেবে আমাদেরকে কিন্তু এটা মানতে হয়। পশ্চিমবঙ্গ যে বাংলা একাডেমি যে আছে সেখানে কিন্তু এই দুটো বর্ণ কিন্তু নেই। কেন নেই? কারণ এই যে রি, এই রি সমান এটা হচ্ছে স্বরবর্ণ না ব্যঞ্জন বর্ণ, এই দুটোর মধ্যে কিন্তু একটা কনফিউজ আছে। কীরকম? এই রিটাকে যদি আমরা ভাঙি তাহলে র পাবো আর কি পাবো? হস্যই পাবো। তাহলে রয়ে হস্যই হচ্ছে রি। প্রথমে কিন্তু একটা ব্যঞ্জন আর একটা হচ্ছে স্বর, মানে দুটো, একটা ব্যঞ্জন বর্ণ একটা স্বরবর্ণ মিলিয়ে হচ্ছে রি। তাহলে এটাকে আমি কোন ক্যাটাগরিতে ফেলবো? স্বরবর্ণ ফেলবো না ব্যঞ্জন বর্ণ ফেলবো? অতএব এই কনফিউশন দূর করার জন্যে, কারণ এর বিকল্প যেহেতু র আছে, আমরা ব্যঞ্জন বর্ণ হিসাবে ব্যবহার করি, তাহলে এই রিটা আর বলার দরকার নেই। শুধুমাত্র বিশেষ বিশেষ কিছু বানানের ক্ষেত্রে এই রিটার প্রয়োগ আছে, এখনও আছে। সেই জন্য এই রিটাকে একটা আলাদা শব্দ বলা হয়, মিশ্র শব্দ বলা হয়। যেহেতু র আর হস্যই ব্যঞ্জন এবং স্বরবর্ণ দুটো মিলিয়ে এই বর্ণটা তৈরি হয়েছে, অতএব এটাকে মিশ্র শব্দ বলা হয়। ঠিক আছে, এটা ক্লিয়ার হয়ে গেল। আর যে লি, এই লিয়ের ব্যবহার এখন একদমই নেই। আমরা ছোটোবেলায় পড়েছি লিয়ে লিচু, কিন্তু এখন লয়ে লিচু হয়, এখন লয়ে লিচু হয়, অতএব লিয়ে হয় না। ঠিক আছে, অতএব এই লিটার এখন ব্যবহার নেই। আর এই রিটা হচ্ছে মিশ্র শব্দ। তাহলে এই পর্যন্ত ক্লিয়ার। এবার দেখো উচ্চারণের রীতি, উচ্চারণের রীতি বা প্রকৃতি, মানে কীরকম টাইপের উচ্চারণটা হবে সেই অনুযায়ী এই স্বরবর্ণগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়, মৌখিক স্বর আর দুই হচ্ছে উচ্চারণের রীতি অনুযায়ী স্বরবর্ণ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মৌখিক স্বর আর একটা হচ্ছে অনুনাসিক স্বর। আমি আজকে মৌখিক স্বরের উপরেই বিশেষ করে আলোচনাটা করব। দেখো মৌখিক স্বর কোনগুলো, তোমাদেরকে যত ভালো করেই আমি বুঝিয়ে দিই বা যত ভালো করেই স্যারেরা ক্লাসে বুঝিয়ে দেন, তোমাদের যদি ইচ্ছা না থাকে তাহলে তোমাদেরকে কেউ কিন্তু শেখাতে পারবে না। আগে ইচ্ছাটা তৈরি করতে হবে এবং মনের মধ্যে একটা জেদ আনতে হবে, দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে যে আমি এটা শিখব, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না। আর এই জেদটাই তোমাকে কিন্তু অনেক আগে পর্যন্ত নিয়ে যাবে। এটাকেই বলা চলে সাফল্যের চাবিকাঠি। দৃঢ় প্রতিজ্ঞ তোমাদেরকে হতে হবে। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, একটু স্যাক্রিফাইস করতে হবে, ত্যাগ করতে হবে। তোমরা অল্প বয়সে হাতে এখন মোবাইল পেয়ে গেছো, তোমরা বিভিন্ন ধরনের গেম খেলতে পারছো, বিনোদনের জন্য তোমরা মোবাইলটাকে বেশিরভাগ ব্যবহার করছো। কিন্তু আমাদের কালে ছিল খেলার মাঠ, সেই খেলার মাঠ থেকে এসে হাত পা ধুয়ে হারিকেনের আলোতে পড়াশোনা করতে হতো। কত কঠিন তখন জীবনটা ছিল, কিন্তু তখনই সেটা স্বাভাবিক ছিল। এখন বিনোদনের জগৎটা আলাদা হয়ে গেছে, সময়টা পাল্টে গেছে, অতএব এইগুলোর সঙ্গেই আমাদেরকে চলতে হবে। কিন্তু এরও একটা ব্যবহার করার সময় অবশ্যই আছে। যদি কোনো ছোট আম দেখবে, ছোট আম অনেক সময় দেখবে হলুদ হয়ে গেছে, মুকুল আসার পর যখন এইটুকু করে আম হয়, অনেক আম দেখবে হলুদ হয়ে গেছে, তার মানে এই নয় সেটা পেকে গেছে। অবশ্যই পেকেছে, সেই পাকাটা কিন্তু পরিপক্ক হয়ে পাকেনি, পাকার একটা সময় আছে, সেই সময় পাকলে পারে তবেই সেই আমের গুণাগুণ এবং মিষ্টতা বজায় থাকবে। কিন্তু এই ছোট সময় পেকে গেলে পারে তার গুণাগুণও থাকে না, পরবর্তীকালে এটাকে ফেলে দিতে হয় ছুঁড়ে। তো জীবনটাকে সেই জায়গায় তোমরা কোনোদিনও নিয়ে যেও না যে তোমাদেরকে পরবর্তীকালে কেউ ছুঁড়ে ফেলে দেবে, তোমাকে কেউ ডাকবে না। তো যাই হোক, অনেক তোমাদেরকে ভারী ভারী কথা বলে ফেললাম, তোমাদের হয়তো খারাপ লাগছে, খারাপ লাগার কিছু নেই, তোমরা মনের মধ্যে একটুখানি সাহস সঞ্চয় করো যে এইগুলো আমরা শিখব।
তো যাই হোক, এখানে দেখো মৌখিক স্বর নিয়ে আলোচনা করব। এই মৌখিক স্বর কাকে বলে প্রথমে আমরা আগে জানি। মৌখিক মানে কি? মানে মুখ থেকে, মুখের বিষয় হলেও, মুখের যে কোনো বিষয় হলেও মৌখিক। অতএব আমরা যখন মুখ থেকে যখন শব্দটা বেরিয়ে আসছে, ধ্বনিটা বেরিয়ে আসছে, তখন কোথাও বাধাপ্রাপ্ত হবে না এবং নির্দ্বিধায় উচ্চারণ হবে ধ্বনিগুলো। সেই সব ধ্বনিগুলোকেই বলা হচ্ছে মৌখিক স্বর। ক্লিয়ার? এই মৌখিক স্বর আবার তিন রকমের হতে পারে। একটা হচ্ছে মৌলিক স্বর, একটা হচ্ছে যৌগিক স্বর, আর একটা হচ্ছে অর্ধ স্বর। এইটা নিয়েই আজকে আলোচনা করব, তবু এই দুটো কিন্তু রিলেটেড থাকবে। তাহলে স্বরধ্বনি রীতি অনুযায়ী, উচ্চারণের রীতি অনুযায়ী দুই প্রকার, একটা হচ্ছে মৌখিক আর একটা হচ্ছে অনুনাসিক। এই মৌখিক স্বরটা তিনভাবে উচ্চারিত হতে পারে। একটা হচ্ছে মৌলিক, মানে তিন প্রকার, একটা হচ্ছে মৌলিক, একটা যৌগিক আর একটা অর্ধস্বর। তো মৌলিক স্বর কোনগুলো? মৌলিক স্বর দেখো, মৌলিক যৌগিক সংখ্যা তোমরা তো জানো। মৌলিক স্বর সাধারণত যেই ধ্বনিগুলোকে ভাঙা যায় না বা বিভাজন করা যায় না বা আলাদা করা যায় না, সেই ধ্বনিগুলোকেই বা সেই স্বরগুলোকেই বলা হচ্ছে মৌলিক স্বর। ক্লিয়ার হয়েছে? তাহলে মৌলিক স্বর গেল। এবার দেখো কি আছে, যৌগিক স্বর। এই যৌগিক স্বরটা কি? যৌগিক স্বর সেই সংখ্যার মতোই, যে স্বরধ্বনিগুলোকে ভাঙা যায় এবং ভাঙলে দুটো আলাদা আলাদা স্বরধ্বনি পাওয়া যাবে, সেই স্বরধ্বনিগুলোকেই বলা হচ্ছে যৌগিক স্বর। আর তাহলে মৌলিক স্বর কোনগুলো আগে আমি জানিনি। তাহলে মৌলিক স্বর হলো অ, আ, হ্রস্বই, হ্রস্বউ ইত্যাদি। এইগুলো হচ্ছে সব মৌলিক স্বর। এই স্বরগুলোকে কিন্তু ভাঙা যায় না। কিন্তু যৌগিক স্বর কোনগুলো? যৌগিক স্বর হলো দুটো আছে, যৌগিক স্বর দুটো আছে, কিন্তু আমাদের ভাষাবিদ বিখ্যাত সুনীতি কুমার চট্টোপাধ্যায় উনি বলেছেন এই যৌগিক স্বর 25টা আছে। এই 25টার মধ্যে কিন্তু স্বীকৃত পেয়েছে এই দুটো, সেই দুটোই লেখা হচ্ছে। তাহলে যৌগিক স্বরটা কি? এই ঔ আর একটা হচ্ছে ওই, এই দুটো হচ্ছে যৌগিক স্বর। যৌগিক স্বর মানে কি? যৌগিক মানেই হচ্ছে জোড়া। তাহলে এই স্বর দুটোর মধ্যে কি আছে? তাহলে ঔটাকে যদি আমি ভাঙি, এই ঔ সমান ও আর কি হ্রস্ব, এই দুটো স্বরধ্বনি আছে, তোমরা লক্ষ্য করো। তাহলে ও আর হ্রস্ব মিলিয়ে হচ্ছে ঔ, এই ঔ, সেই জন্য এই ঔটা হচ্ছে যৌগিক স্বরধ্বনি। আর ওইটাও তাই, ও আর হস্যই ওই, এটা সমান ওই। এতেও দুটো স্বর আছে আর এতেও দুটো স্বর আছে, ঔ আর ওই। তাহলে বোঝা গেল এবার কেন যৌগিক স্বর হলো এই দুটো। এই জন্যই হচ্ছে এরা যৌগিক স্বর। আর যৌগিক স্বর হচ্ছে দুটো, ও, ওই আর ঔ। এইবার আসছি অর্ধ স্বরধ্বনি। দেখো অর্ধ স্বরধ্বনি কাকে বলে? অর্ধ স্বরধ্বনি হলো যদি কোনো শব্দের শেষে, হ্রস্বই বা যদি কোনো শব্দের শেষে এই চারটে স্বর থাকে, হ্রস্বই, হ্রস্বউ, ও আর এ শব্দের শেষে, তাহলে এদের উচ্চারণটা অর্ধ হয়, পূর্ণ হয় না। যদি দেখো আমি লিখি ইস্পাত, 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 এই হ্রস্বইয়ের উচ্চারণটা একদম পূর্ণ হচ্ছে, ইস্পাত, ই, হ্রস্বইয়ের উচ্চারণ ই। কিন্তু যদি লিখি খাই, এই যে খাই, লাস্টে কি হচ্ছে আই, তাহলে এখানে আমরা কখনো বলি না খাই, খাই বলি কি? তাহলে হ্রস্বইয়ের যে উচ্চারণটা অর্ধ হচ্ছে, খাই বলি না, কি বলি? খাই। তাহলে এখানে এই শব্দটার শেষে হ্রস্বই আছে, এই হ্রস্বইয়ের যে উচ্চারণটা অর্ধ হচ্ছে, সেই জন্য এইটাকে অর্ধস্বর বলা হয়। উপস্থিত, এই উপস্থিত, কিন্তু যদি আমি লিখি মৌ, ম হ্রস্ব মৌ, আমরা কি মৌ এরকম করি কি মৌ এরকমভাবে উচ্চারণ করি না। তাহলে এই যে উ এর উচ্চারণটা কিন্তু অর্ধ হচ্ছে, এইটা হচ্ছে অর্ধস্বর, এইটা হচ্ছে অর্ধস্বর। ঠিক সেরকম খাও, খয়াকা ও, খাও, খাও, ও, ও এর যে উচ্চারণ ও, খাও এরকম বলি না, খাও এরকম বলি না, কিন্তু বলি কি বলি? খাও। অতএব এই ও এর উচ্চারণটাও কিন্তু অর্ধ হচ্ছে, সেই জন্য এটাও হচ্ছে অর্ধস্বর, অর্ধস্বর। বোঝা গেল? ঠিক সেই রকমভাবে এ, এই যে এ, এর অ্যাকচুয়ালি অন্তস্থ অ, এটা হচ্ছে এই অন্তস্থ অয়েরই একটা রূপ। তাহলে যদি বলি যায়, যায়, এই এ আসছে, খায়, এ আসছে, এইগুলো হচ্ছে অর্ধ উচ্চারিত হচ্ছে, সেই জন্য এগুলোকে বলা হচ্ছে অর্ধস্বর। তাহলে স্বরবর্ণের মধ্যে এই অর্ধস্বরগুলো তোমরা অবশ্যই বুঝতে পারলে যে অর্ধস্বর কোনগুলো। এবার দেখো অনুনাসিক স্বর। অনুনাসিক স্বর কোনটা? যখন আমরা স্বরধ্বনি উচ্চারণের সময় আমাদের মুখগহ্বরটা বাদ দিয়ে যদি নাসিক্য গহ্বরের মধ্যে দিয়ে কিছুটা বাতাস যাওয়া আসা করে, তখন উচ্চারণের সময় বিশেষ করে, তখন সেটাকে বলা হচ্ছে অনুনাসিক স্বর। দেখো আমি লিখছি আধার, আধার, আধার কার্ড। আবার আমি লিখছি আধার। এই যে আ উচ্চারণ করছি, এই আ উচ্চারণ করার সময় কিছুটা বায়ু আমাদের নাসিক্য গহ্বরের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছে, সেই জন্য এই সব স্বরধ্বনিগুলোকে অনুনাসিক স্বর বলে। যেমন ধরো ইঁদুর, ইঁদুর, এই ইঁদুরটা হচ্ছে ইঁদুর, অতএব এইগুলো হচ্ছে অনুনাসিক স্বর। বোঝা গেল? আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই ভিডিওটা তোমাদের ক্লাস 9-এ ছিল এবং এটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। মাধ্যমিক পরীক্ষা তো এইরকম প্রশ্ন দুই একটা আসতে পারে, আসবেই একদম বলছি না, কিন্তু তোমাদের জেনে রাখা অবশ্যই ভালো। আর যারা SLST পরীক্ষা দিচ্ছ তোমাদের তো অবশ্যই এইগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এইগুলো অবশ্যই তোমরা জেনে রাখবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থাকো সবাই।